হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। যে বিষয়টা নিয়ে আজকে এখন কথা বলবো সেটা হচ্ছে, আমি আজকে সারাদিন রাইড করতেছি FZS version 4, আর কিছুদিন আগে রাইড করেছিলাম ভার্সন 3। তো আমার এই সারাদিনের যে এক্সপিরিয়েন্স হয়েছে, মানে আমার জায়গা থেকে, অভিজ্ঞতার জায়গা থেকে, তো আমার মনে হয় যে আপনারা সবাই এই Yamaha FZ version 4 বা 3 নিয়েন না, এটা হুজুকে নেওয়াটা ঠিক হবে না। এই বাইকটা শুধু তারাই নেবেন যাদের জীবনের মায়া আছে, যারা বাইকিং রাইড নিয়ে খুব সচেতন এবং ফ্যামিলি আছে, রিল্যাক্সভাবে চালাবে। এই বাইকটা শুধুমাত্র তাদের জন্যে। আপনি ইনিশিয়েন্ট পাওয়ার দিয়ে থ্রোটল জোরে চেপে রেখে আরেকটা বাইক পাস করবেন, বাস পাস করবেন, ট্রাক পাস করবেন, আসলে ওই ক্যাটাগরির বাইক কিন্তু FZ V4 না। তো অবশ্যই আপনারা যদি V4 নেন, চিন্তা ভাবনা করেই আপনাদেরকে নিতে হবে যে আপনারা এটা নর্মালি চালাবেন, ঠিক আছে? নর্মালি চালাবেন। আর সিটিং পজিশন খুব সুন্দর, যদি আপনি এভাবে চালান তাহলে আপনার জন্য এটা বেস্ট পারফেক্ট ডিল। আর আপনার এটা লংজিবিলিটিও খুব ভালো হবে, আর ওদের সার্ভিসও তো খুব ভালো। যখন সার্ভিস দরকার করিয়ে নেবেন, নিশ্চিন্তে চালাবেন। ওই যে বলে না যে এটা তো ওই কচ্ছপের সাথে যারা তুলনা করে, আমি বলবো যে না ভাই, এটা কচ্ছপেই। কচ্ছপ হলেও এটার মধ্যে একটা প্রিমিয়ামনেস আছে, খুব সুন্দর কিছু ফিচার আছে, ব্রেকিং কন্ট্রোল সিস্টেমটা ভালো আছে, আপগ্রেড আছে, সাথে ট্র্যাকশন কন্ট্রোল আছে। তো আপনি যদি মনে করেন যে না, এই বাইকটা আপনি শুধু আপনার আরামের জন্য কিনবেন, কমফোর্টের জন্য কিনবেন, একটু সেফ থাকার জন্য কিনবেন, তাহলে আমি বলবো যে আপনারা এই গাড়িটা কিনবেন। আর যদি মনে করেন যে না, আমার এগুলো কোনো কিছু দরকার নাই, আমার অনেক স্পোর্টস ক্যাটাগরির ওই সিস্টেমের বাইক চাই, তাহলে সেক্ষেত্রে ভাই আপনি ইয়ামাহা MT-15 আছে। আচ্ছা, যেটা বলতেছিলাম, আপনারা এই বাইকটা তারাই নেবেন যারা কোনো রেসিংয়ে যাবেন না। আর রেসিংয়ে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে আপনি ইয়ামাহা ভার্সন 3 নেন, 4 নেন, MT-50 নেন, ঠিক আছে? ক্যাটাগরি দুইটাই আছে। আর যদি একটু রিল্যাক্সে চালাতে চান তাহলে আপনি অবশ্যই FZ সিরিজটা দেখতে পারেন। আর এই হচ্ছে গাড়ি, এটা হোয়াইট কালারটা, আমি সারাদিন চালালাম। এটা দিয়ে যাওয়া যাবে, এটা দিয়ে যাওয়া যাবে, গাড়ি নাই, এই যে অল্প কটা গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।